আচমকা কমে গেল নদীর জল, কিলবিল করছে মাছ। প্রায় প্রত্যেকে বাড়ি নিয়ে গেল পনেরো থেকে কুড়ি কেজি রুই কাতলা।
সাত সকালে আচমকাই নদীর জল কমে যেতে দেখেন এলাকার মানুষ। তারা দেখেন জলে মাছ কিলবিল করছে। তারা বুঝতে পারেন জলে নামলেই হাত দিয়ে ধরে ফেলা সম্ভব বড় বড় সাইজের মাছ। স্বাভাবিকভাবেই নদীর জল কমে যেতেই মাছ ধরার হিড়িক পড়ে যায় স্থানীয়দের মধ্যে। সকাল সকাল যে হাতের কাছে যা পেয়েছে তাই নিয়েই নেমে পড়েছেন নদীর জলে। মাছও পেয়েছেন সকলে, তবে একটি দুটি না। স্থানীয়রা জানালেন এক একজনের ভাগ্যে পনেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত মাছ জুটেছে। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ির মহানন্দা নদীতে। সকাল থেকে এই কথা লোকমুখে ছড়িয়ে পড়তে থাকে। নদীর জলে নামলেই দেড় থেকে দু কেজি ওজনের মাছ পাওয়া যাচ্ছে। এই কথা ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামগুলিতেও। মুহূর্তেই ভিড় জমতে শুরু করে নদীতে। একটা সময় নদীর পাড়ে দাঁড়িয়ে নদীর দিকে তাকালে শুধু কালো মাথাই দেখা যাচ্ছিল। একইভাবে ভিড় জমে গিয়েছিল নদীর পাড়ে। মূলত আমেরিকান রুই, দেশি রুই কাতলা ছাড়াও অন্যান্য মাছ পেয়েছেন এলাকার মানুষ। স্থানীয়রা বলছেন, কোনো কারণবশত আজ মহানন্দা নদীর জল কমে গিয়েছে। জল কমে যেতেই মাছের দেখা মেলে। এক এক করে বহু মানুষ নেমে পড়েন নদীতে মাছ ধরতে। স্থানীয় এক বাসিন্দা বলেন, হঠাৎই নদীর জল শুকিয়ে গেছে। এক একটি মাছ প্রায় দেড় থেকে দু কেজি ওজনের। আমিও বেশ কয়েকটি মাছ ধরেছি। তবে মাছ ধরতে নেমে খালি হাতে ফিরতে হয়নি কাউকেই। দিনের শেষে সকলেই ব্যাগ ভরে রুই কাতলা নিয়ে হাসি মুখে ঘরে ফিরেছেন।
কেনালে।
হ্যাঁ, সকাল সকাল জল শুকা গেছে।
আচ্ছা, কতগুলো মাছ ধরলেন?
এই মোটামুটি বিশ কিলো হবে। আমেরিকান রুই, সব আমেরিকান।
সব আমেরিকান রুই। কত ওজন কিরকম হয় এক একটার?
দেড় কিলো, পনেরো দুই কিলো।
দেড় কিলো, পৌনে দুই কিলো।
হ্যাঁ, বড় বড় এরিয়া।
এ কত লোক এখন এই নদীতে মাছ ধরছে?
এখানে মোটামুটি হাজার হাজার লোক হবে। নদী জল শুকাইছে বলে মাছ ধরতেছে।
প্রায় কি জল শুকায়?
না না, পাড়ায় জল শুকায় না।
আজকে হঠাৎ করে জল শুকিয়েছে।
আজকে হঠাৎ করে জল শুকাইছে।
Bureau report, news no man's land, Phulbari.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ Prarthana jewellers.
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ Prarthana jewellers.
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.